ও বাবা, অর্ধেক কাটা হাত তলোয়ার দিয়া কাটছে, কেমন ব্যথা লাগে। আবার যুদ্ধ করতে অসুবিধা হয়, নিজের হাত নিজে টাইনা ছিঁড়া ফেললে কত কষ্ট হয়। তার মানে বোঝা গেল কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে, আমার নামাজ আল্লাহর জন্যে, আমার কোরবানি আল্লাহর জন্যে, ঠিক কিনা? এই জাফর হাতটার টান্দা ছিঁড়া ফালাইয়া যখন বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, কিন্তু বিয়াদবের দলেরা এবার বাম হাতটারে কেটে ফেলার ষড়যন্ত্র করলেন। সবাই মিল্লা চতুর্দিক দিয়া এমন জোরে একটা কূপ মারছে, হযরতে জাফরের বাম হাতটা আর ঝুল্লা থাকে নাই, ডাইরেক্ট দেহ থেকে আলাদা হইয়া পড়ে গেছে, তলোয়ারটা ছিটকে মাটিতে পড়ে গেছে। বন্ধুরে আমার, ও আমার বাঁশখালীর বাবারা, এবার দেখেন কেমন প্রেমিক। হযরতে জাফরের ডান হাতটা কুরবান, হযরতে জাফরের বাম হাতটা কুরবান, কিন্তু জাফরের হাত এখন তলোয়ার নিতে পারে না। জাফর ইসলামকে এমন ভালোবাসে, আল্লাহ যে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, কাফা। আল্লাহ যে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওই জাফরের ডান হাত কেটেছে, বাম হাত কেটেছে, কিন্তু তলোয়ারটা মাটির মধ্যে পড়েছে। হযরতে জাফর যাইয়া দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটারে কামড় দিয়া তলোয়ার নিয়ে দাঁড়াইয়া গেছে। এ আমার বন্ধু রে, ওই বিয়াদবরা বুকের বরাবর এমন জোরে আঘাত করলো। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সব সাহাবীরা আমার পিছনে থাকবে, আমি নবী সামনে থাকবো একটা উটের উপরে, উটের রশিটা থাকবে হযরতে বেলালের হাতে। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। আকি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর জারি, তুমি মদিনার সুখে। কি মাকে কি মায়া লাগাইলা মদিনায় মাকে। জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধু, যার হৃদয়ে নবীর প্রেম, যার হৃদয়ে নবীর ভালোবাসা, যার চোখের মধ্যে নবীর নূরানি ঝালুয়া, সে তো নবী ছাড়া আর কিছু বোঝে না। আমার নবী বলি, হাসরের ময়দানে সবাই যাবে হেঁটে হেঁটে, আর একটা মাত্র মানুষ সবার মাথার উপর দিক দিয়া পাখির ডানা লাগাইয়া ওড়ে ওড়ে যাবে। এই লোকটা কেডা জানোনি? এই লোকটা হলো আমার জাফর, যার একটা হাত যুদ্ধের ময়দানে কেটে দিছে, ওই হাতের মধ্যে পাখির নূরের ডানা লাগাইয়া দিবে, আরেক হাতের মধ্যে পাখির ডানা লাগাইয়া দিবে, নূরের দুইটা ডানা লাগাইয়া উড়ে উড়ে জান্নাতে যাবে। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে ধারণা করো না। জাফরের জীবন দিছে দুনিয়ায়, কিন্তু মর্যাদা বেড়ে গেছে হাসরের ময়দানে। আমরা দুনিয়ার মজা চাই না, আমরা আখিরাতের পতাকা চাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, নাই নাই আমার জাফর নাই। ও যুবক, একের পর এক আব্দুল্লাহ ইবনে রাওয়াহা থেকে তিনজন সেনাপতি শহীদ হয়ে গেল। এরপরে আরেকজন সাহাবী, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্য থেকে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত দিয়ে দিব। এটা একটু সুর দিয়ে বললে আপনাদের কাছে আরো ভাল লাগবে, তেলাওয়াত করলে ভাল লাগে না, শান্তি লাগে না? আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে যারা ভয় করে পথ চলবে তাদের জন্য আল্লাহ পাক দুইটা জান্নাতের অফার করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহকে ভয় করে যারা পাপ কাজ ছেড়ে দেয় তাদের জন্য জান্নাত নির্ধারণ করে রেখেছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, তোমাদের ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, সব বিপদের মাঝখানে তোমাদের হৃদয়ে যদি আমি আল্লাহর ভয় রাখতে পারো, কেউ লাগবে না, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। ইজ্জতের মালিককে আল্লাহ বলছেন এভাবে, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। জেনে রেখো, তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সাথে থাকে কোনো টেনশন আছে? আল্লাহ বলছেন যারা আমাকে ভয় করবে তাদেরকে নিয়ে আজকে কথা বলতেছি আর কি। ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহকে ভয় করবে তারা বিজয়ী। সুবহানাল্লাহ বলবেন না? হাদিকাতের বহু বচন হাদায়েক, আমি তাদেরকে একটা না দুইটা না অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। চ্যালেঞ্জের ময়দানে সবচাইতে বড় বিষয় হলো ধৈর্য ধারণ করতে হবে। সত্যের পথ থেকে আপনাকে দূরে সরাইবার জন্য অনেক হুমকি দিবে, সত্যের পথ থেকে আপনাকে ঘায়েল করার জন্য অনেক আক্রমণ করবে, সত্যের পথে অবিচল আছেন আপনি, আপনাকে দূরে সরাইবার জন্য উপনে গোপনে ষড়যন্ত্রের ছক আঁকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, বালা ইন তাসবিরু, অবশ্যই ওয়া তাত্তাকু, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, ওয়াইয়াতুকুম মিন ফাওরিহিম, তোমাদের সামনে যদি শত্রু মুখোমুখি হয়ে যায়, হাযা ইউমদিদুকুম রাব্বুকুম, মনে রাখো তোমাদের জন্য আল্লাহর সাহায্য অবধারিত।
তোমাদের যদি ধৈর্য থাকে আর অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওই মুহূর্তে যদি শত্রু তোমার মুখোমুখি হয়ে যায়, মনে রেখো ইউমদিদকুম, তোমাদের উপরে আল্লাহর সাহায্য অবধারিত। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল বিপদে ভয় পাওয়া যাবে। ভরসা করবো একজনের উপরে, জবান খুলে কন তিনি কে? বাস, এই পর্যন্ত ওয়াজ বুঝছেন? এই পর্যন্ত ওয়াজ বুঝতে পারছেন? ভয় করব কাকে? ধরুন না আমরা গোপনে গুনাহ করছি, পরিবার পরিজন কেউ জানে না, জানে কে? আল্লাহ জানে। গোপনে গুনাহ করেছেন, কেউ যদি না জানে গোপনে তওবা করে নিয়েন। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। গুনাহ করেছি আর জীবনে করব না, এটার নাম তওবা। আজকে তওবা লাইলাতুল কদরে তওবা করছেন, আবার পরে শবে বরাতের আগে আবার গুনাহ করছেন, এটার নাম তওবা না। তওবা মানে হলো অন্তর থেকে বলবো, হে আল্লাহ যা করেছি তুমি তো জানো, যা করেছি তুমি তো দেখেছো, আজকে তওবা করলাম আর জীবনে গুনাহ করব না। আল্লাহ বলেন, আর নবীজি বলেন, হারান সম্পদ ফিরে পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক তার চাইতে বেশি খুশি হয়। কারণ আল্লাহ পাকের একটা নাম রহমান, আল্লাহ পাকের আরেকটা নাম রহিম, আল্লাহ পাকের আরেকটা নাম গফুর গাফফার, আল্লাহ পাকের নাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য ভয় করবো আল্লাহকে। ভয় করলে অনেক লাভ আছে। যারা আল্লাহকে ভয় করে তারা আর বান্দা থাকে না, তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। বান্দা আর বন্ধু কি এক জিনিস? আর বান্দা মারা যাওয়ার পরে জাহান্নামের আগুনে ভুগে। আবার বান্দার মধ্যে কিছু মোমেন বান্দা মারা গেলে কবরে যাওয়ার পর নিচে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দেয়। আবার বান্দার মধ্যে কিছু বান্দা আছে কবরে যাওয়ার পরে গালিচা বিছাইয়া দেওয়ার পরে সে ঘুমায়। ভাইয়েরা আমার, কোথায় জানি, বান্দার মধ্যে বান্দা ঘুমের ঘরে থাকে কবরে, ওরা ইমানদার। আবার বান্দার মধ্যে কিছু বান্দা ঘুমিয়েও থাকে, চলাফেরাও করে, খাওয়া দাওয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? এরা হইল তারা যারা আল্লাহর পথে জীবন দেয়, রক্ত দেয়।